মুখ্যমন্ত্রীকে আপনি জিজ্ঞাসা করুন না যে কুড়ি বছর বাদে বাংলাকে আপনি কোন জায়গায় দেখতে চান, বলতে পারবে না কোনো কোয়ান্টিটেটিভ মেজারমেন্টে যে আমি এইটা এই বেঞ্চমার্কটা অ্যাচিভ করবো, এইটা অ্যাচিভ করবো, সেইটা অ্যাচিভ করবো না। শাসক না সামনে বা গড়িয়াহাটের ব্রিজের তলায় যে হকাররা বসে আছেন বা দক্ষিণাপনের সামনে যে হকার বসে আছেন, নিউ মার্কেটের সামনে হকার বসে আছেন, আপনি হঠাৎ করে তুলে তাকে যদি এখন ক্যামাক স্ট্রিটে পাঠিয়ে দেন, আপনাকে দেখতে হবে যে যে ব্যবসাটা তার ওখানে হচ্ছিল সেই ব্যবসাটা সে ওখানে এনশিওর করতে পারছে না। হকারদের ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নের মাথাগুলোয় কারা বসে আছে, সেই মাথাগুলোয় কি সত্যিই যারা হকারদের হয়ে কথা বলবেন সেরম ব্যক্তি বসে আছেন, নাকি সরকারের মদতপুষ্ট কিছু মেরুদণ্ডহীন নেতা তারা তৃণমূলের ছাতার তলায় থাকে কিন্তু বলে না এরকম ব্যক্তি বসে আছে, সেটা দেখতে হবে। বেশিরভাগ ক্ষেত্রেই এই ধরনের জায়গাগুলোতে এমন লোককে বসায়। ধরুন ফর এক্সাম্পল আপনি হকার ইউনিয়নে বলছেন, আপনি হাইকোর্টে যাবেন, হাইকোর্টে দেখবেন বার কাউন্সিল, রাজ্যের বার কাউন্সিল, হঠাৎ করে বার কাউন্সিলে তো তৃণমূল জয়লাভ করেছে, তো bar council obviously massively biased by Trinamool Congress, মানে ওদের যারা বডিজ আছে। এবার তারা হঠাৎ করে একটা চিঠি বার করেছে যে আমরা এই ফার্স্ট জুলাই আগামী যে তিনটে ক্রিমিনাল ল আসবে আমরা সেই দিন কেউ কাজ করব না। এমনি কোর্টে কাজ হয় না, এমনি কোর্টে দীর্ঘদিন ভ্যাকেশন থাকে, সাধারণ মানুষ এমনিই ডিস্ট্রেসড, বহু জাস্টিস ডিলেড হয়ে আছে, তার মধ্যে বলে কাজ করব না, এই তো অবস্থা। দেখবেন কোর্টের রেকর্ডিংয়ে দেখবেন লিগাল এইডের কাছে যাচ্ছে সেই উকিল, লিগাল এইডে মানুষ কেন যায়? যার পকেটে পয়সা নেই সে সাহায্যের জন্য লিগাল এইডের কাছে যায়, সেখানে গিয়ে অ্যাডভোকেটরা গিয়ে বলছে এত টাকা না দিলে কাজ করব না। মানে এই যে দম্ভ, এই যে ক্ষমতার অপব্যবহার, এ কোর্ট থেকে সরকারি প্রশাসনের আমলা থেকে শুরু করে সব জায়গায়। আপনি থানায় যান, আর কোনো ধরুন তৃণমূলের লোকের সাথে আপনার ঝামেলা লেগেছে, কোনো পাড়ার নেতা, এমএলএ ডানাত এই টাইপের, আপনি থানায় যান, থানায় এফআইআর নেবে না, বলবে না এ করবে, কারণ কারণ হচ্ছে আপনাকে উল্টোপাল্টা বুঝিয়ে ওতে এমএলএকে ফোন করবে ওসি যে কী ব্যাপার আপনার লোক দেখুন এই লোকে কমপ্লেন করতে আসছে। এমএলএ এমপির কথায় তো থানাগুলো চলে, থানার নিজস্ব কোনো স্পাইন আছে নাকি? অধিকাংশ জায়গাতেই তো পুলিশ ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে এই সরকার। এই পুলিশ ব্যবস্থা কোনো আজকে হঠাৎ উনি ওসিদের গালাগালি করছেন, ওসিরা সৎভাবে কাজ করতে পারেন? অর্ধেক থানায় তো নেতারা গিয়ে বসে থাকে, তারা ঠিক করে কি হবে না হবে। কোনো পলিটিক্যাল এজিটেশন হলেই সেখানে নেতা ঢুকে পড়ে বলবে এই হবে ওই হবে সেই হবে। তা তারা যদি ডিসাইড করতে আরম্ভ করে যে পুলিশ কীভাবে চলবে, আমলা কীভাবে চলবে, তাহলে সেই রাজ্যেই বিশৃঙ্খলা হবেই, এটাই কাম্য। কিন্তু আলটিমেটলি আমি আবারও বলছি যে এইরকম উইদাউট এনি প্রায়ার নোটিশ এবং উইদাউট এনি রিহ্যাবিলিয়েশন প্রোগ্রাম, এবং শুধু রিহ্যাবিলিয়েট করে দিলেই হবে না, আপনাকে যেটা শুরুতেই বললাম যে আপনি হাতিবাগানের সামনে বা গড়িয়াহাটের ব্রিজের তলায় যে হকাররা বসে আছেন বা দক্ষিণাপনের সামনে যে হকার বসে আছেন, নিউ মার্কেটের সামনে হকার বসে আছেন, আপনি হঠাৎ করে তুলে তাকে যদি এখন ক্যামাক স্ট্রিটে পাঠিয়ে দেন, আপনাকে দেখতে হবে যে যে ব্যবসাটা তার ওখানে হচ্ছিল সেই ব্যবসাটা সে ওখানে এনশিওর করতে পারছে কি না। রিলোকেট করে এমন একটা সাইডে একটা জায়গায় পাঠিয়ে দিলাম, সেখানে তার ব্যবসাপাতি লাটে উঠে গেল, সেটাও কোনো সঠিক রিহ্যাবিলিটেশন প্রোগ্রাম না। আমাকে ওর ইকোনমিক সিকিউরিটি দিতে হবে, সোশ্যাল সিকিউরিটি দিতে হবে, as well as life security দিতে হবে, সবটা মিলিয়ে এবং বাকি পেডেস্ট্রিয়ানদেরকে আমার যাতায়াতের সুবিধা করে দিয়ে সব মিলে একটা কম্প্রিহেন্সিভ একটা সলিউশন দিতে হবে। সেটা না করে একে একবার খোঁচাচ্ছে, তাকে একবার খোঁচাচ্ছে, এই এই করে এই করে পলিসি হয় না, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিয়ার।
বৃহস্পতিবার বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে কোনো রাজনৈতিক দলকেই বিশ্বাস করবেন না, তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়?
রাজনীতি এখন যা পরিবেশ তৈরি হয়েছে আপনি কাকে বিশ্বাস করবেন? কারণ রাজনীতির আসল যা উদ্দেশ্য ছিল একসময়, কারা রাজনীতি করতেন, কারা রাজনীতি করে এসেছেন ভারতবর্ষের ইতিহাসে, কারা স্বাধীনতা মুভমেন্ট থেকে শুরু করে তারপরে স্বাধীন স্বাধীনতা পরবর্তী ভারতবর্ষেও যারা পলিসি মেকিংয়ে কাজ করেছেন, আর সেইখানে এখন কারা পার্লামেন্টেরিয়ান হয়েছে দেখুন, ঘুমোয়, ওখানে গিয়ে ছবি তোলে, হ্যাঁ হ্যাঁ যে এরকম এরকম হচ্ছে, তা অর্ধেক দিন যাচ্ছে না।
একটি ছবি ভাইরালও হয়েছে যে।
তা এই পার্লামেন্টেরিয়ানদেরকে আমরা যখন সিলেক্ট করেছি বা আমরা সিলেক্ট করতে বাধ্য হয়েছি because we have no option left, তো আমার কাছে কোনো উপায় না থাকলে কী করব, তো আমরা ওইভাবেই সিলেক্ট করেছি একটা। এবার ঘটনা হচ্ছে যে বিচারপতি তো ঠিকই বলছেন যে রাজনৈতিক দলকে আপনি ভরসা করবেন কী করে, কে কে আপনাকে সঠিক কথাটা বলছে? সব দলই তো ঘুরিয়ে ফিরিয়ে নিজেরটা গুছিয়ে নিয়ে বাড়ি চলে যাচ্ছে, আর সাধারণ মানুষ ডিস্ট্রেসড হচ্ছে। ফলে মানুষকে এবার সচেতনভাবে তার সিদ্ধান্ত নিতে হবে, এমনকি দৈনন্দিন জীবনেও। সে আপনি বাজার করতে যান অথবা আপনি অফিসে চাকরি করতে যান, কোনো পরীক্ষা দিতে যান, চোখ কান খোলা রেখে কাউকে অন্ধ ভক্তের মতো বিশ্বাস করে যে হ্যাঁ ও যা বলছে ওই ঠিক, ওই নেতা যা বলছে তাই ঠিক, ওই গল্প হবে না। ওটা এক সময় ছিল যে নেতা খুব জ্ঞানী, প্রজ্ঞা, ভিশনারি লিডারশিপ, যেটা আমরা বলতাম যে তিনি দূরদর্শী সম্পন্ন ব্যক্তি, একটা কিছু বলেন পাঁচ বছর বাদে আমরা সেটা বুঝতে পারি হ্যাঁ ঠিকই বলেছিলেন সেই সময়। এখন সেরকম আছে? আমাদের মুখ্যমন্ত্রীকে আপনি জিজ্ঞাসা করুন না যে কুড়ি বছর বাদে বাংলাকে আপনি কোন জায়গায় দেখতে চান, বলতে পারবে না কোনো কোয়ান্টিটেটিভ মেজারমেন্টে যে আমি এইটা এই বেঞ্চমার্কটা অ্যাচিভ করবো, এইটা অ্যাচিভ করবো, সেইটা অ্যাচিভ করবো। না শাসক না বিরোধী, উভয় দিকেই একটা অশিক্ষা এবং অযোগ্য ব্যক্তিদের একটা প্রচণ্ড ভিড়। তো সেইখানে আপনি কেন বিশ্বাস করবেন? তার থেকে আপনি নিজে সচেতন হন, নিজে সমস্ত কিছু ভেরিফাই করে তারপরে আপনার যে অ্যাকশান আছে সেইটা নিন।